কেমন লাগে যখন আমরা একটা ভিডিওতে ভয়েস ওভার দিই আর সেই ভিডিওটা যখন অটোমেটিকলি ডিলিট হয়ে যায়, তখন অনেক বেশি কষ্ট লাগে, তাই না? রাফান তার বাবার জিম ইনস্ট্রুমেন্ট নিয়ে খেলতে খুবই পছন্দ করে, আর তার বাবার এই জিম ইনস্ট্রুমেন্টটা তার খুবই খুবই ফেভারিট একটা জিনিস, খেলনার মতো করে। সে এত কেয়ারফুলি কোনো কিছু দিয়ে খেলায় না, এটা দিয়ে যতটা সে খেলে। আজকে যেহেতু আমাদের অফিস বন্ধ আর আমরা সবসময় বিকালে ট্রাই করি রাফানকে নিয়ে বাইরে যাওয়ার আর কিছু নাস্তা করার, তো আজকে বাইরে যাই নাই, তাই আমরা প্ল্যান করলাম যে আজকে আমার অফ ডে, আর রাফানের বাবাকে বললাম যেন আমাকে একটু নুডলস করে খাওয়ায়, কারণ অনেকদিন হয়েছে তার হাতের নুডলস খায় না। তো সে বলল আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাকে নুডলস রান্না করে খাওয়াবো। এখানে দেখেন পেঁয়াজ এবং কাঁচামরিচ খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর আমি নুডলস হচ্ছে এখানে দশ প্যাকেট নুডলস নিয়ে আসছিলাম। আর রাফান যেহেতু নুডলস খুব পছন্দ করে, সে একটা নুডলস পুরোপুরি খেতে পারে না, তারপর আমরা ট্রাই করি সবসময় ঘরে নুডলস রাখার, কারণ ইনস্ট্যান্ট নুডলস রাখতে পারলে ভালো হয় কি, যখন খেতে চায় বাচ্চা তখন দেওয়া যায়। আর এখানে দেখেন গরম পানি আলাদাভাবে একটা পাতিলে করে নিচ্ছি। পানিটা যখন বলক চলে আসলো তখন এখানে তিন প্যাকেট নুডলস আমরা দিয়ে দিচ্ছি। নুডলস দেখার সাথে সাথে রাফান দৌড়ে আসতেছে কিচেন রুমে, কারণ সেও হচ্ছে আমাদের সাথে রান্না করতে চায়। আমাদেরকে যখন দেখে সে আমরা কিচেন রুমে ঢুকছি, তখন সে পিছন দিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না করা শুরু করে, মানে তার হাঁড়ি পাতিল সব কিছু তাকে আলাদা করে দেওয়া আছে। একটা সময় ছিল আমি নুডলস খুব পছন্দ করতাম, কিন্তু রিসেন্টলি এটা আর সচরাচর হয় না, কারণ ওরকম সময় থাকে না আর এত বেশি আর আমার ভালো লাগে না নুডলসটা। তো যাই হোক, রাফানের জন্য কিনে নিয়ে আসা। রাফান বাবু এখানে দেখেন সবগুলো নুডলস ফেলে রাখছে, আর তার কাজ হচ্ছে সে একশো বার ঘরটাকে অপরিষ্কার করবে আর আমি সেটাকে পরিষ্কার করব। সে যখন দেখছে আমি নুডলসটাকে নিয়েছি হাতে, আর সাথে সাথে সে দৌড়ে চলে আসছে, কারণ হচ্ছে সেটা দিয়ে খেলবে। আর দেখেন সে কি করতেছে, সব কিছু পিষে দিচ্ছে, আর তার বাবার এই ইনস্ট্রুমেন্টটা নিয়ে সে খুব ভালো করে এটাকে পিষে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন নুডলস রান্না কিন্তু বেশি একটা প্যারার না, প্যারার কাজ না। তো এখানে নুডলস প্রায় আমাদের হয়ে যাচ্ছে। আমরা ডিম, মশলা প্লাস হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ, তেল এগুলো দিয়ে একসাথে ডিমটাকে হালকা করে নাড়াচাড়া করতেছি। তারপর এখানে নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসটা আলাদা করে সিদ্ধ করে নিলে হয় কি একটু ঝরঝরা থাকে। আবার দেখা গেছে যে অনেক সময় অনেকে একবারে বসিয়ে দেয়, সেটার ক্ষেত্রে দেখা গেছে নুডলসটা একদম পিষে যায়, মানে তেমন একটা ভালো লাগে না, আর কালার গ্রেডিংটাও তেমন একটা ভালো আসে না। আপনি যদি সব কিছু আলাদা আলাদা প্রসেসিংয়ে করেন তাহলে কিন্তু আলাদা একটা গ্রেডিং চলে আসে। আর দেখেন এখানে আমার কুট্টু সোনা খুব দ্রুত চলে আসছে, কারণ হচ্ছে দেখতেছি আমরা এখানে নাড়ানাড়ি করতেছি, সে এটাকে খুব এনজয় করে। আর এখানে সব সময় সে উঠে দাঁড়ায় থাকবে, কারণ এখানে দাঁড়ায় থাকলে সে একটু নাড়াচাড়া করতে পারে আমাদের মতো বড় মানুষের মতো। সে এখনই অ্যাডাল্ট অ্যাডাল্ট ভাব নেওয়া শুরু করছে। আর এখানে দেখেন আমাদের নুডলসটা প্রায় হয়ে গেছে, আর আমরা ট্রাই করব এখন রাফানের নুডলসটা আলাদা করে করার, কারণ রাফান তো ঝাল খেতে পারে না। আর রাফান ঝাল খেতে পারে না দেখে আমরা কোনো কিছুতে এখন ঝাল বেশি একটা দেই না। তবে আজকে আমার একটু ঝাল খেতে মন চেয়েছে, যার কারণে আলাদা করে নুডলসটা করা। আর রাফানের নুডলসটা হচ্ছে একদম ডিফারেন্টলি আলাদাভাবে করা হয়।
মাশাআল্লাহ, নুডলসের কালারটা সেই রকম ভালো হয়েছে, আর কালারটা এমন সুন্দর হয়েছে, মানে একটা পিক তোলার পরে মনে হচ্ছে যে না, এটা মানে একদম অরিজিনাল একটা ই, কিন্তু অরিজিনালই ছিল, কোনো প্রকার ফেক ছিল না। এই ছিল আজকের ভিডিও।